আসসালামু আলাইকুম। এখন আমি আলোচনা করব আপনাদের সাথে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে। এটা পরীক্ষা হবে মূলত 21শে জুন 2025 তারিখে। এখানে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 24টি ক্যাটাগরি পদের বিভিন্ন পদের প্রাথমিক বাছাই পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র, Admit কার্ডের জন্য এই লিঙ্কটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঢুকে Admit কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো এখানে কোন কোন কেন্দ্রে পরীক্ষা হবে দেখি চলেন। 1 নম্বর হচ্ছে BF Shaheen college, Jahangir gate, Dhaka সেনানিবাস, ঢাকা। এটা হচ্ছে অফিস সহায়ক পদের জন্য। রোল নম্বর হবে আপনার 45,000, সরি, 4,51,417 থেকে 4,58,854 পর্যন্ত। পরীক্ষার্থীর সংখ্যা মোট 4,438 জন। এই কলেজে 4438 জনের পরীক্ষা হবে। তারপরে আরেকটা হচ্ছে 2 নম্বর হচ্ছে BF Shaheen college, Kurmitola, Dhaka সেনানিবাস, ঢাকা। মূলত দুইটা কলেজ পাশাপাশি। এটা অফিস সহায়কের ক্ষেত্রে। এটাতে হচ্ছে আপনার 5559 জন পরীক্ষার্থী পরীক্ষা দিবে। তো আপনার রোল নাম্বার হচ্ছে এই যে এখানে 4,58,855 থেকে 4,64,413 পর্যন্ত রোল যাদের, তারা এই কলেজে পরীক্ষা দিবেন। 3 নম্বর হচ্ছে সরকারি তিতুমীর কলেজ, ঢাকা। এই তিতুমীর কলেজ ঢাকাতে পরীক্ষা হবে মোট কয়েকটি পদে হচ্ছে গার্ড, সিপাহী, তো মালি, regimental police, outboard motor driver, signal operator, এই কয়টি পদের পরীক্ষার্থীগণ এই কলেজে পরীক্ষা দিবে। তো এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা এই পাশে দেওয়া আছে। আর 4 নম্বর হচ্ছে তেজগাঁও কলেজ, ঢাকা, 16 ইন্দিরা রোড, ফার্মগেট, 1215। এটা হচ্ছে ব্যাটসম্যান, শুধুমাত্র ব্যাটসম্যান পদের জন্য এখানে পরীক্ষা হবে। ব্যাটসম্যানে আরেকটা কলেজে পরীক্ষা হচ্ছে Khilgaon model college, block C, Khilgaon Chowrasta, Dhaka 1219। এটা হচ্ছে ব্যাটসম্যান। এটাতে হবে 955 জন ব্যাটসম্যান, আর উপরে ওটাতে হবে 4600 জনের। আর এটাতে মহিলা আনসারদেরও পরীক্ষা হবে। তো আপনারা রোল নম্বরগুলো মিলায় নেবেন, যাদের রোল যেটার মধ্যে।
আর ৬ নম্বর হচ্ছে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়, খিলগাঁও, ঢাকা। এখানে পরীক্ষা হবে বিভিন্ন পদে: পরিচ্ছন্নতা কর্মী, এমুনিশন এসইউ, মহিলা ব্যান্ডস, ইলেকট্রিশিয়ান, এনসিইউ ব্যারাক, তারপর সিউইং, বুটমেকার, মেসন আর সূত্রধর। এইগুলো পদের পরীক্ষা হবে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়। আর আরেকটা হচ্ছে খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়ের আরও কিছু পদ আছে: পেইন্টার, টেন্ডল, লস্কর, অয়েলম্যান, কোয়ার্টার মাস্টার, বাবুর্চি। এই সর্বমোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে ২৯,২২৮ জন। তো এখানে মোট ৬টি কলেজে এই পরীক্ষাগুলো হবে। তো আপনারা যে যার রোল নাম্বার দেখার পর এখান থেকে যাচাই করে নেবেন আপনার কোন কলেজে পরীক্ষা, এবং Admit কার্ডেও দেওয়া থাকে আপনার পরীক্ষার কেন্দ্রের নাম। তো সকলকে ধন্যবাদ। কোনো প্রয়োজন হলে SMS comment করবেন, আমি রিপ্লাই দিব ইনশাল্লাহ।